তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। কোথায় যাব পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে। এই দেখো টোটোতে বসে পড়েছি, পুরো ফ্যামিলি মিলেই যাচ্ছি। চলে এসেছি জায়গাটায়, অনেকেই বুঝতে পারছো কোথায় এসেছি বা কী করতে। এই দেখো আসার সাথে সাথেই সকালে জলখাবার দিয়ে দিয়েছে। এখানে লুচি, আলুর দম, মিষ্টি আর সিদ্ধ ডিম ছিল। খাওয়া দাওয়ার পর আমরা সবাই যে যার মতন বেরিয়ে পড়েছি আশেপাশেটা ঘুরে দেখার জন্য। এবার আমি তোমাদের বলি কোথায় এসেছি। আমরা এসেছি ফ্যামিলি পিকনিকে। আমার শ্বশুরমশাই ও তার বন্ধুরা মিলে picnic করছে, সেই উপলক্ষে আমরা এসেছি। আর এইদিকে দেখো আমার ছেলেকে, কে বলবে ও ফার্স্ট টাইম এখানে এসছে, শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু, মানে ওই কাকুটার সামনেই ওনার ইট ভাটা আছে, সেখানেই আমরা যাচ্ছি দেখার জন্য। দেখো চলে এসেছি। আমি এই ফার্স্ট টাইম সামনাসামনি ইট বানানো দেখছি, এর আগে ফোনে দেখেছিলাম। আর ওনারা সত্যি খুবই পরিশ্রম করে। ইট ভাটার থেকে আমরা বেরিয়ে এসেছি এখন। আর ও দু গঙ্গায় একটা নৌকা দেখতে পেয়েছে, সেটাই ও দাদুদের সাথে দেখছে। এখন আমরা একটা জায়গায় বসেছি সবাই মিলে। আর দেখো ওদুর জামা প্যান্টের অবস্থা,
কি পরিমাণ ধুলো লেগেছে। ধুলো লাগবেই না কেন, শুধু এদিক ওদিক ছোটাছুটি করছে আর যেখানে পাচ্ছে সেখানেই বসে পড়ছিল।
এরপর ওদুর জন্য যেই খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, সেটাই ওকে খাইয়ে দিচ্ছি। এরপর চলে এসছে গরম গরম চিকেন পকোড়া, খুব টেস্টি হয়েছিল খেতে।
আর এই দিকে দেখো আমরা সবাই বসে আছি, অথচ ওদু ওই নিচের ওই জায়গাটায় নামবে, তাই ওর বাবা ওকে নিয়ে গেল একটু ঘোরানোর জন্য।
আবারও চলে এসেছি গঙ্গার পাড়ে। আর এই জায়গাটাতে আমি আরও একবার দুবার এসেছিলাম, খুব ভালো লাগে জায়গাটা।
খেলতে খেলতে দেখো ঘুমিয়ে পড়েছে, তাই ওকে কোলে নিয়ে বসে আছি। এখন খাওয়া দাওয়ার পালা।
প্রথমেই চলে এসছে ভেজ ডাল, বেগুন ভাজা, এরপর ছিল ফুলকপির একটা তরকারি, খুব দারুণ হয়েছিল, কাতলা মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় সবার শেষ। আর ওই যে দেখছো পাশে জায়গাটা ফাঁকা, ওইখানেও picnic হচ্ছিল, ওনারা বাড়ি চলে গেছে। ভিডিওটা এইটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।